চলমান দাবদাহে শিক্ষার্থীদের স্বাস্থ্য ও সুরক্ষা বিবেচনায় সাতাশ এপ্রিল পর্যন্ত সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে সংশ্লিষ্ট সকল বিভাগ। শনিবার দুপুরে এ সিদ্ধান্তের কথা সংশ্লিষ্ট বিভাগ থেকে পৃথকভাবে জানানো হয়। এছাড়া প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে আপাতত অ্যাসেম্বলি বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
পবিত্র রমজান, ঈদুল ফিতর সহ বেশ কয়েকটি ছুটির সমন্বয়ে টানা ছাব্বিশ দিন ছুটি কাটিয়ে আগামীকাল রোববার দেশে শিক্ষা প্রতিষ্ঠান খোলার তারিখ ছিল, কিন্তু এরই মধ্যে দেশের উপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। আর কয়েকটি জেলায় হিট অ্যালার্টও জারি করা হয়েছে। এই অবস্থায় শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি সাত দিন বাড়ানোর দাবি জানিয়েছিল অভিভাবক ঐক্য ফোরাম। তারই পরিপ্রেক্ষিতে শিশু শিক্ষার্থীদের স্বাস্থ্য ও সুরক্ষা বিবেচনায় একুশ এপ্রিল থেকে সাতাশ এপ্রিল পর্যন্ত সকল স্কুল কলেজ বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়।